আমার বিয়ে হবে, তাও আমার মামাতো বোন রিয়ার সাথে। রিয়াকে আগে আমি কখনো দেখিনি, দেখিনি বললে ভুল হবে, দেখেছি, তবে ও তখন দুদিনের শিশু ছিল, খুব ছোট ছিল ও, তাই ওকে কোলে তুলেছি, আদরও করেছি। জানি না আমি রিয়া দেখতে এখন কেমন হয়েছে, হয়তো ভালোই হবে। দুই ছেলের পর একমাত্র মেয়ে হচ্ছে রিয়া। শুনেছি মামা মামির খুব আদুরে মেয়ে। মেয়েকে একা ফেলে কোথাও যান না, এক সেকেন্ডের জন্যও মেয়েকে তারা চোখের আড়াল করেন না। মেয়েকে খাওয়া দাওয়া থেকে শুরু করে চুল বাঁধা পর্যন্ত সব কিছুই মামা মামি নিজের হাতেই করে। মামা উইকেন্ডে তার আদুরে মেয়েকে নিয়ে ঘুরতে চলে যায়। রিয়ার বড় ভাই মাইম তার একমাত্র আদুরে বোনকে ইউনিভার্সিটিতে দিয়ে আসে এবং নিয়ে আসে। মাইম ভাইয়া বিদেশে বসে মামার বিজনেস পরিচালনা করেন। এইসব ভাবতে ভাবতে হঠাৎ আমার ফোন বেজে ওঠে। ফোন রিসিভ করতেই ফোনের ও পাশ থেকে আমার গার্লফ্রেন্ড আখির গলার আওয়াজ পাই। আর এখন ও আমাকে বলে, তুমি নাকি নিজের ইচ্ছায় তোমার মামাতো বোনকে বিয়ে করতে চলছো? তারপর আমি বললাম, হ্যাঁ করছি, আর এর জন্য আমাকে কেউ জোর করেনি, নিজের ইচ্ছায় আমি বিয়েটা করছি। তারপর আখি বলল, হ্যাঁ আমি জানি। তারপর আমি বললাম, তাহলে তো তোমার এটাও জানা উচিত যে আমার আব্বু আম্মু আমার সমস্ত স্বপ্ন আর সমস্ত চাওয়া পাওয়া পূরণ করেছে, আর আমি তাদের এই সামান্য ইচ্ছাটা পূরণ করতে পারবো না? তারপর আখি বলল, হ্যাঁ পারবে বেবি, তবে তুমি আমাকে প্রমিস করো তুমি তোমার বউয়ের সাথে ফিজিক্যাল রিলেশনে যাবে না। তারপর আমি আবার বললাম, যেখানে আমি তোমার সাথে ফিজিক্যালে যাইনি সেখানে বউয়ের কাছে যাব এটা ভাবলে কি করে? তারপর আখি বলল, I am sorry baby. আমি বললাম, ওকে বাই, আমি রাখি, নয়তো আম্মু তোমার সাথে কথা বলতে দেখলে বকা দিবে। আমার বাসায় সবাই জানে যে আমি আখিকে ভালোবাসি, কিন্তু আখির ফ্যামিলির লোকজন খারাপ হওয়ায় আব্বু আম্মু আমাদের বিয়ে দিতে চান না। আর তাই আমি তাদের পছন্দের মতোই মামাতো বোনকে বিয়ে করতে রাজি হয়েছি। আজ আমাদের বিয়ে খুব ধুমধাম করে সম্পন্ন হয়। রাতে বাসরে যেতে আখির কথাটা খুব মনে পড়ল। যাই হোক, আমি তো বিয়ে করেছি, তাই রিয়াকে প্রথমে একটা কথাই বললাম, অলওয়েজ নিজের লিমিটের মধ্যে থাকবে আর আমার কানের কাছে জ্ঞান জ্ঞান করবে না, কেমন? আর মনের ভুলেও নিজের অধিকার ফলাতে আসবে না। তখনই রিয়া বিছানা ছেড়ে উঠে আমাকে সালাম করে ঘুমটা তুলে বলে, দেখো না ভাইয়া, সবাই কত পচা, ভাই বোনকে ধরে বিয়ে দিয়ে দিয়েছে। আমি তো ওর দিকে তাকিয়ে একেবারে হতবাক, রিয়া এত সুন্দর কেন হয়েছে?
যাই হোক, রিয়ার কথা শুনে আমার বড্ড হাসি পেয়ে যায়। তবুও নিজেকে সামলিয়ে ওকে বুঝিয়ে বলি, আমার আর তোমার বিয়ে জায়েজ, তবে মায়ের পেটের ভাই বোনের বিয়ে জায়েজ না, আর তাদের বিয়ে হয় না। তুমি না মিথ্যুক, সবার মতো মিথ্যা কথা বলো। এবার আর আমি নিজেকে সামলাতে পারলাম না, বড্ড হেসে ফেললাম। আর তখনই ও আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে ওয়াশরুমে চলে যায়। আমি আশ্চর্য হয়ে তাকে বললাম, বললেই তো পারতে, ধাক্কা মেরে চলে গেলে কেন? বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানান। নেক্সট বার চাইলে কমেন্টে বলুন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।